বন্ধু, আর কোন দিকে কোনো নজর নাই, কোন দিকে বিখেয়াল করে বিখেয়াল হবেন না, কথা শোনা থেকে অমনোযোগী যেন না হন, মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন বন্ধু। কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে আমার বন্ধুগণ কেউ যাবেন না, নিজের চিন্তা নিজে করবেন বন্ধু। যেহেতু আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। বাজান রে, আল্লাহ বললেন ইন্নাহু লাকুরআনুন কারীম। আর নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ বললেন নিঃসন্দেহে কোরআনুল কারীম দামি কোরআন, নিঃসন্দেহে কোরআনুল কারীম সম্মানের কিতাব। আমার বন্ধুগণ, সম্মানের কোরআন বানাইছেন কে? ছেলে মেয়েকে যদি বাবা মা কোরআন হাদিস শিক্ষা দেওয়ার নিয়ত করে, মাদ্রাসা মক্তবে পাঠানোর নিয়ত করে, এরাদা পোষণ করে, বলেন বাবা মার দাম বাড়ে না কমে? আরে ডেমরা থানার মা বোনেরা, পাশাপাশি সিদ্ধিরগঞ্জ থানার বাবারা ভাইরা, নারায়ণগঞ্জ ঢাকা জেলার বাবারা ভাইরা, দুই জেলার বাপ ভাইরা মা বোনেরা গভীর মনোযোগী হয়ে শুনবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। উম্মতের ওলামায়ে কেরামগণ বসা আছেন, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন কেন আপনি আমার বন্ধুগণ এইরকম বাগমারা, আমার বন্ধুগণ বাইতুল মুকাদ্দাস হিফজুল কোরআন মাদ্রাসায় কেন আপনি ছেলে মেয়ে পাঠাবেন না? কেন তাদের আমার বন্ধুগণ কোরআনের জ্ঞান শিক্ষা দিবেন না? কেন আপনি আলিফ লাম মিম পড়াবেন না? দেখেন রে বন্ধু, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার নিয়ত করুনি, বাবা মার দাম কেমন বেড়ে যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, জমিনের উপরে আসমানের নিচে এই পৃথিবীর ভূখণ্ডে আমার বন্ধুগণ জগৎ বিখ্যাত আইম্মায়ে মুজতাহিদগণদের নাম আপনারা অনেকেই জানেন। যেমন একজনের নাম শুনেছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, আরেকজনের নাম শুনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আরেকজনের নাম আপনি শুনেছেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। আরো আমি আপনি নাম জানি এবং যার মাযহাবকে আমরা মানি, আমরা জিনার যে ইমামের মাযহাবের অনুসারী। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আরো নাম আমি আপনি শুনেছি, জেনেছি, বুঝেছি, পড়েছি।
বাজানরি সহজে বলে দেই, কোরআনুল কারীমের পর পরই, কোরআনুল কারীমের পরেই সব চাইতে যেই হাদিস কিতাব, যেই হাদিসের কিতাবটা মকবুল কিতাব, আল্লাহর দরবারে আমার বন্ধুগণ মকবুল হাদিসের কিতাব হয়ে গেছে, যার নাম বুখারী শরীফ। এই বুখারী শরীফের মুসান্নিফ আমার বন্ধুরে, তিনার নাম ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি। এই ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা বাবার দা দেখেন আল্লাহ পাক কেমন বাড়ায় দিছে, একটু মনোযোগী হয়ে শুনবেন বন্ধু। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এখনো দুনিয়ার জমিনে আসেন নাই, মায়ের গর্ভে রয়ে গেছে। আরে বন্ধু, মা জননীর পেটে বাচ্চা ধারণের বয়স, গর্ভের বয়স চলতেছিল 7 কি 8 মাস। এই 7-8 মাসের অন্তঃসত্ত্বা মা জননী, গর্ভবতী নারী, আমার বন্ধুগণ, আমার ভাইরা, রজনীতে, সন্ধ্যা রজনীতে সালাতুল আয়সার পর পরই যখন স্বামী আর বিবি একই সাথে একই রুমে শয়ন কক্ষে বিছানায় যাইয়া শুয়ে পড়লেন, ইমাম বুখারীর বাবা ও ঘুমায়, ইমাম বুখারীর মা ও ঘুমায়। হঠাৎ করে রাত্র যখন গভীর হয়ে যায়, গভীর রজনীতে ইমাম বুখারীর মা আমার বন্ধুগণ ঘুম থেকে উঠিয়া পেটের উপর আর্দ্রভাবে হাত রাখিয়া চোখের পানি ঝর্ণার মতন ছাড়িয়া চাপা কান্না, বোবা কান্না, ফুপিয়ে ফুপিয়ে কান্দে, গুনগুন করে কান্নার আওয়াজ বের হয়। স্বামীর ঘুম যখন ভেঙে যায়, অর্থাৎ ইমাম বুখারীর বাবার ঘুম যখন ভেঙে যায়, পায়ে হাত দিয়ে বলছে, বন্ধু এদিক সেদিক নজর দিবেন না, এদিক সেদিক খেয়াল করবেন না, এদিক সেদিক খেয়াল করলে আমার বন্ধুগণ আলোচনার পয়েন্ট কিন্তু আপনি বুঝতে ভুল করবেন, আপনি কিন্তু পয়েন্ট হারিয়ে ফেলবেন। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ঘুম যখন ভেঙে যায়, ইমাম বুখারীর বাবা আস্তে করে ঘুম থেকে উঠে বিবির কাঁধে হাত দিয়া আর্দ্রভাবে একটু ধাক্কা দিয়া আমার বন্ধুরে নরম মেজাজ প্রয়োগ করিয়া ভালোবাসার ডাক দিয়া, কি বাসার কথা কয় না, এটা কি লেগে কইলাম জানেন? অনেক সময় আঙ্গ বউরা লড়লে ডাক দিয়ে কয় হুইয়া হুজুর পাই না, এই যে thank you মিয়া মিয়া, জবটা ভালো হইছে, বক্তা যেমন শ্রোতা হইম, বউ লড়লে বউরে গাইলায় তলে হুইয়া হুজুর পাই না, বন্ধ করে দিতাম। কি কয় হুজুরে, কি কয়?
আপনার দোস্তে করা কথা কইছে।
চলবে কি চলবে না?
চলবে চলবে।
বউ লড়লে, বউ যদি খালি লড়ে অথবা দরজা খোলে, ও আন্তাজ উঠতে আমার কাছে বিচার গেছে, আমি বুঝেন না সাইনবোর্ড মোড়ে থাই। মোর মানে কি? সব কিছুর মোর, বান্দরের মোর, তেন্দরের মোর, মোর নাই দা। তো মাঝে মধ্যে বিচারে কয় হুজুর দোয়া করেন আমার জামাইটা যাতে আল্লাহ হেদায়েত দেয়। কয় কে রে? কয় আমি হুয়ার মধ্যে লড়ছিলাম, এর লেগে অহন কয় আমার লই খাইতো না। বেডিরা ওয়াজ হুনতাছে না? আছে না দুই একটা বেডি কোন জায়গায় হুনতাছে না ওয়াজ? বউরে মোহাব্বত করবে, বালা বাসবে, ঠিক আছে? খালি বউর আশা থাকবে না বিছনা দি গোছায় দেশ নাই, বালিশটা দি যাইরা দেশ নাই, আপনি নিজে যাইরা দিবেন। হ্যাঁ, বউর হাত পা মাঝে মাঝে আতায় দিবেন, টিপায় দিবেন, সুন্নত আদায় হইব। সুবহানাল্লাহ কয় না রে? বেডিরা যে আজকে খুশি হইছে, বিশ্বাস না করলে যাই দেন গা, বাগমারার বেডিরা যেন আছে বর্তমান ওয়াজ হতাছে, দুই চারজন আছে না, একটা আর একটারে কইতেছে ওই হুজুরটা সাংঘাতিক বালা রে। জামাই বউ সম্পর্ক বালা থাকলে সংসার সুখের হয়। খালি টুপি দাড়ি সুন্নত মানেন, কিন্তু বউর সাথে উত্তম আচরণ করা, বালা ব্যবহার করা। আমাকে এক দাদি কইছিল, এটা কারো কইেন না, বুঝছেন? ওই তো মাইক হইতেছে, ওইটা তো আমার মনে নেই। আমাকে বুয়াই কইছিল, এই তিন কথা কর পরে কবুল কর ভরার মাইয়ার লগে খেডর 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 ওনা ফানা করিস না, বুঝছ? হ্যাঁ লিয়ে চলতেইব, হ্যাঁ তোর জীবন সঙ্গী, বুঝছত নি? আর একটা কথা হইনা রাইস, কটর কটর কার লগে করবি, গাদিত গা হইলে তোর মায় মলম লাগাইতো না, হেলেই মলম লাগাই দিব। কথা বাস্তব না বাস্তব? রানের সিফাত গা হইলে বিয়ার পরে কি মায় লাগাই দিব মলম না বউ লাগাই দিব? তে হেই বউরে আমি বইন নির্জি কইয়া গুজা দিয়ে কেমনে না খড়াই দি, লজ্জা করে না বেলা যাবো ফিটাস। বাগমারার বেড়ি রে কব যে এই হুজুরটারে দরকার, সাংঘাতিক বউ ভক্ত হুজুর। আমার বিবি খুব রসিক মানুষ, আমিও রসিক মানুষ। আমার আজকে বিকেল বেলা ফোন দিয়ে কয়, এই কাক দাওয়াত রাখছেন? আমি কই কে? আইয়া কইতাছে হুজুর ঘরে থাকলে বাইর করে দেন। তা আমি কই হাসর এইভাবে কইছে? আরে না, রসিকতা করলাম। জামাই বউ সম্পর্ক বালা থাকলে রোগ হয় না। আর যদি মুখটা আন্দার করে রাখেন, আমি আমার কথাই কই, আমার বউ যদি আমি আসলে বেজার মুখে দেখতারি না, সংসারে তার অনেক সময় বেডিগো মন আগুলা জল হয়ে যায় না, এটা একটা পার্সোনাল কথা বলতে কারো কই না।
তো এই মনে করেন যে এই যে খাউনটা দেয় বেলা একদিন বেজার হয়ে দিছে আর কি।
মাইক আছে তো, মাইক আছে।
তা আমি আর এক দিক চাই রইছি। তো আমাকে মাইয়াই কয়, মা আব্বারে মনে মুখটা কালা করে খাউন দিছ, ও নদী হাত লাগায় নাই। আইয়া পরে ঘুরে বোঝে তো মেজাজ, বোঝেন নাই, আবার ঘুরে কয় নেন খান। আমি তখন বাদ ধরতাছি আর কি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, I love you, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। জানি আমার বদনাম হবে যে হুজুরটা খালি হাঁস পাড়ায়। আমার হাসার মধ্যে আর মোশতাক ফয়জির হাসার মধ্যে অনেক শিক্ষা আছে, কথা কয় না, খালি হাসানটা দেখেন, কান্দানিটা দেখেন না। কইলে ডক মতন দুটোটাই কয়ে, কথা কয় না। যেন যেটা দরকার হেন তো এইটাই লাগবো। হ্যাঁ, থামেন আসতে, যেন সুর দেওয়া দরকার হেন সুর দিব, যেন সুর দেওয়া দরকার নেই হেন সুর দিতাম না। ওই যে আগে নোয়াখালীর হুজুর আইতো, আইয়া মক্তব পড়াইতো না, কুমিল্লা নোয়াখালী থেকে হুজুরা কিন্তু প্রথম আইছে, আইয়া আমাদের এই দেশে মক্তব সবই মক্তব চালু করছে।
সকালবেলা।
তো নোয়াখালীর এক হুজুর কইছে, আরে মনা আই তরে কারিয়ানা ভরাই বুঝত নি, তুই যত কথা আর লগে কবি বেগুন কথা কারিয়ানা সুরে কবি, আর নেলে ফিডা উগ্র মাটি থইত ন। ছাত্র কইতেছে, মা গো মা, সব কথা কারিয়ানা সুরে কইতেইব, তাহলে আই কারিয়ানা সুর ছাড়া কোনো কথাই কইতাম না। একদিন এই ছাত্র আইতে কালে দেহে কারি সাহেবের দুই ফোলার এক ফোলা পানি পড়ে রইছে, আবুটুবু খাইতেছে। এই ছেড়ে আইয়া হুজুরের সামনে খাড়া কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো হুজুর কয়, বাহ, সবকটা কামে লাগছে রে। ওয়া আলাইকুম সালাম। এবার ছেলেটা ডাক দিল, হুজুর আপনার দুই ছেলের এক ছেলে। কারিয়ানা জোরে কইতে কইতে তো হুজুরে মনে করছে যে দুই পোলার প্রশংসা করতেছে মনে হয়। জন কইছে এক জেলি পানির মধ্যে পইরা হাবুডুবু খাইতাছে।
কারি সে বেটাক দেখা, এই বেটা এইটাও সুর দিয়ে কইতে হয়। কয় আন্নে না, আন্নে না আরে কইছে বেগুন কথা আইস কারিয়ে না সুরে কইও।
থাকতে পারলাম না।
থাকতে পারলেন না। এই বললো কষ্ট হইতেছে আপনি গো, চলবো কি চলবো না? তাহলে কেউ গরিব দিক চাইবেন না। হুজুরের রুখসত দিয়া রাখলাম, হুজুর যদি জায়গা যাবো গা, আজকে আমরা ক্লাসটা চালাই যাই, আগামীতে বাঁচলে না আমু, আর যদি মরে যাই গা, কথা কয় না। আমি আপনাকে লেগে দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের উভয়ের হায়াতের মধ্যে বারাকা দান করেন, নেক হায়াত দান করেন, বলেন আমিন। তো বউ একটু লড়ছে, কান্তাছে, কিসের ভাষা? ভালোবাসার ভাষা, মনে আছে তো? ভালোবাসার ভাষা দিয়া আদর করে ডাক দিয়ে কয়, বিবি ক্যা হো গাই, বিবি তুমি কেন কান্দো? আমার ভাইরা, আমার বন্ধুরে, ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি কানতেছি, ঘুম বাদ দিয়া জানতে যেহেতু চাইছেন শুনে নেন, আমার পেটে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা নিয়ে আমি আজকে স্বপ্নে দেখেছি একটা ভিন্ন স্বপ্ন। আমি যে কি এমন আশ্চর্যজনক খাপ দেখলাম স্বামী গো, এই স্বপ্নটা দেখার পরে কেমন জানি আমার কলিজায় পানি নেই, বড় ভয় করে, বড় ডর লাগে, বড় ভয় লাগে, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হইয়া যায়। বন্ধু দেখেন তো দেখি দিল নরম করা যায়নি, কান্না না আসলো কান্নার ভান ধরবিন। আমার ভাইরা কান্নার অভিনয় করলেও আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আপনারে মাফ করে দিবে। তবে এতক্ষণে আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। নাকটার মধ্যে কেমন জানি আল্লাহ ওয়ালাদের ঘ্রাণ পাইতেছি। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি নেককার বান্দা হয়ে বসে আছে। ওই একজন নেককার বান্দা রুসি নাই, আমার আল্লাহ আমারে আপনারে মাফ করে দিতে পারে, আমার আল্লাহ আমারে আপনারে কবুল করে নিতে পারি। বাজান, এই সাধককে, পাগলকে অবহেলা করবেন না। এই তো আগামী পহেলা মার্চে আল্লাহ যদি কবুল করেন, হায়াতের জিন্দেগিতে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ পহেলা মার্চে চলে যাব সোনার মদিনার উদ্দেশ্যে। গোটা রমজান মাস আমি মদিনা শরীফে থাকব, মাত্র 2-3 দিনের জন্য মক্কায় আসব। তবে কথা দিচ্ছি রে বন্ধু, প্রিয় বাগমারাবাসী, ও ঢাকাবাসী, নারায়ণগঞ্জবাসী, প্রতিবেশী হিসাবে বলতে চাচ্ছি, আমি আপনাদেরকে ভুলবো না। রমজানুল মুবারকে আমার বন্ধুগণ নবীজির রওজা শরীফে আপনাদের পক্ষ থেকে সালাম পৌঁছায় দেব, আপনারাও আমারে ভুলবেন না। রমজান মাসে রোজাদাররা ইফতার সামনে নিয়ে দোয়া করলে সে দোয়া কবুল হয়ে যায়। কথা দেন আমারে, আপনারা ভুলবেন না, আপনারা আমার জন্য ওই সময় দোয়া করবেন ইনশাআল্লাহ।